আজকে পাকাইতে যাইতেছি আমি কাঁচা কলাকে একটি গোত্রের ভিতরে দিয়ে। তো আপনারা দেখতে থাকুন আমার সম্পূর্ণ ভিডিওটি। আমি এখন চলে যাইতেছি কলা আনার জন্য। তো এদিকে আমি একটা দানিয়ে উড়া দুরা করে চলে যাইতেছি আমাদের কলার বাগানে, যেটা বাগান না বলতে চলে, আগে অনেক বাগান কলা ছিল, কিন্তু এখন কলা গাছ নাই, বেশি একটা কাইটা ফেলাইছি। এখন মাঝে মাঝে একটা দুইটা কলার চুরি মাঝে মাঝে পাকে কি, তো এটা কাঁচা রইছে, তো এটাকে আমি মন চাইতেছে কলা খাওয়ার, কি করবো আর, তো এটাকে পাকানি লাগবেই। আপনারা সবাই জানেন কলা পাকানোর কিন্তু অনেক টেকনিক আছে, কেউ পলিথিনের ভিতরে দিয়ে পাকায়, কেউ আবার চুন দিয়ে পাকায়, কিন্তু আমি আজকে পাকাবো যেটা মাটির ভিতরে দিয়ে। আপনারা কি এরকম দেখছেন কখনো মাটির ভিতরে কলা পাকানো যায়? তো আপনারা আজকে দেখবেন মাটির ভিতরে অবশ্যই কলা পাকানো যায়, সেটা একবার খুব অল্প সময়ের ভিতরে। ওইদিকে আমি কলার ছুরিটা কাইটা বাড়িতে লইয়ে যেতেছি। তো আমার সম্পূর্ণ কাটা শেষ, এখানে একটা গোত্র কুড়া লাগবে, গোত্রটা কিন্তু একেবারে চুলার মতো কুদবো আমরা, তো আপনারা দেখেন। আর এই গোত্রটা কুদতে আমার প্রায় অনেক সময় লেগে যায়, ঘন্টা খানিক, অনেক ঘাতক গোত্র করেছি কিন্তু এটার ভিতরে। তো সব দিকে শেষ, প্রায় চুলার মতো করে নিলাম, আপনারা দেখেন হুবহু চুলার মতো হয়ে গেছে, এটা কিন্তু রাত হয়ে যাইবে। তো এখন আমি এটার ভিতরে দিয়ে দিব হালকা হালকা কুটা করে, এগুলো খের না দিলে তো এটা একবার হুম লাগবে না, হুম দেওয়ার জন্য কত কিছু দেওয়া লাগে, আমি এইটুই দিতে সম্পূর্ণ। তো আমি এটা দিয়ে নিতেছি অলরেডি, এটা দেওয়া আমার শেষ। এখন কলাগুলো দিয়ে নিতেছি, সম্পূর্ণ কলাগুলো আমি এর মাঝে দিয়ে এখন ডাইকে নিবো উপরে, কিন্তু এর আগে উপরে আবার কোটা দেওয়া লাগবে। এরকম কলা পাকায় কলা খাইয়া দেখেন না আপনার গ্রামে কিন্তু এরকম পাকায়, শহরে কিন্তু এরকম মাটি তো নাই, আমার যে পাকাবো কেমনে? শহরের মধ্যে তো মাঝে অনেকে পলিথিন দিয়ে কাঁচা কলা কত সিস্টেম পাল্টায়, কেউ চুন দিয়ে পাল্টায়, কিন্তু এরকম সিস্টেম পাল্টায়। আমরা গ্রামে কিন্তু অনেক আগে ছোটবেলা কিন্তু এরকম দেখতাম, আমার বড় ভাইয়েরা কিন্তু এরকম কলা পাকাইতো। তো আমি আজকে এরকম ট্রাই করে দেখতেছি, অবশ্যই আমার মনে হয় কাজে লাগবে, একশো পার্সেন্ট পাকবে। তো উপরে ভালো করে দিয়ে আমি কিছু কাঁচা মাটিও দিয়ে দিতেছি, না হলে তো আবার এটা মনে করেন হাওয়া যে ধোঁয়াটা দিব ধোঁয়াটা বাইরে হয়ে যাবে। তো আমি ধোঁয়াটা দিব আবার খের দিয়ে। তো এদিকে আমার সম্পূর্ণ দেওয়া শেষ। এখন একটা খের বান্ডা নিলাম, সেটার মধ্যে দিচ্ছি আগুন লাগিয়ে। এটার মধ্যে আগুন বা আংরা চিনে না, আংরা আংরা দিয়ে দিলে কিন্তু আরো বেশি ভালো হয়। আমার এখন আংরা নাই, এর জন্য আমি এটার মধ্যে সরাসরি আগুন লাগিয়ে দিয়ে নিতেছি ধোঁয়া। আর এটার মাঝে আমি এখন একবার ধোঁয়া দিব, বিকালে একবার, একবার পরের দিন সকালে একবার, প্রায় একদিন পরে কিন্তু আমার কলাটা পেকে যাবে। তো অলরেডি আমার ধোঁয়া দেওয়া সম্পূর্ণ শেষ। এখন আমি এটাকে ভালোভাবে মুখটা ঢেকে দেবো যে ধোঁয়াটি বাইরে হয়ে বের হইতে না পারে। আমি কিন্তু ভিডিওর মাঝে অল্প দেখাচ্ছি, আমি কিন্তু অনেক ধোঁয়া দিচ্ছি এটার মাঝে, তো আপনারা তো দেখছেন তো এটা কিভাবে আমি এটা সম্পূর্ণ করলাম। এখন আপনারা দেখার পালা এটা কি পাকবে কখন। তো আমি আজকে ভিডিওটা আপলোড করে দিব, আর আগামীকাল আপনাদেরকে দেখাবো এটা কলা কি সত্যি পাকছে নাকি। অবশ্যই দ্বিতীয় পর্বের জন্য অবশ্যই একটি ফলো দিয়ে যাবেন। আপনারা আমার আগের ভিডিওতে দেখছিলেন যে আমি মাটির ভিতরে কলা পাকাইছি, তো আজকে আমি এটাকে তুলতে যাইতেছি, একদিন পরে চলে এসেছি, দেখবো এটা কি এখন পাকছে নাকি। আগের ভিডিওটা কিন্তু ফেসবুক পেজের মধ্যে পাঁচ লাখ প্লাস ভিউ হইছে, টিকটকের মাধ্যমে কিন্তু পাঁচ লাখ প্লাস ভিউ হয়েছে। তো এটা তো পরিমাণ ভাইরাল হয়েছে, তো অনেক বাইরে কমেন্ট করছেন দ্বিতীয় পার্টের জন্য, তাই তারা ওরা করে আমি দিয়ে দিলাম। আপনারা তো দেখলেন আমার টেকনিক কাটিয়েছে আমি কি সুন্দরভাবে কলা পাকিয়ে নিলাম। আপনারাও এরকম অল্প সময় কলা পাকিয়ে একবারে হলুদ করে নিতে পারবেন। কেমন হলো আমার কলা পাকানোর টেকনিকটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আমার দুইটা ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে সবাই।
আমার ভিডিওটি সম্পূর্ণ শেষ, আমি আবার প্রথম থেকে সেম ভিডিওটা দিয়ে নিতেছি, তো আপনারা ভালো লাগলে দেখেন।
আজকে পাকাইতে যাইতেছি আমি কাঁচা কলাকে একটি গোত্রের ভিতরে দিয়ে। তো আপনারা দেখতে থাকুন আমার সম্পূর্ণ ভিডিওটি। আমি এখন চলে যাইতেছি কলা আনার জন্য। তো এদিকে আমি একটা দানিয়ে উড়া দুরা করে চলে যাইতেছি আমাদের কলার বাগানে, যেটা বাগান না বলতে চলে, আগে অনেক বাগান কলা ছিল, কিন্তু এখন কলা গাছ নাই, বেশি একটা কাইটা ফেলাইছি। এখন মাঝে মাঝে একটা দুইটা কলার চুরি মাঝে মাঝে পাকে কি, তো এটা কাঁচা রইছে, তো এটাকে আমি মন চাইতেছে কলা খাওয়ার, কি করবো আর, তো এটাকে পাকানি লাগবে।
আপনারা সবাই জানেন কলা পাকানোর কিন্তু অনেক টেকনিক আছে, কেউ পলিথিনের ভিতরে দিয়ে পাকায়, কেউ আবার চুন দিয়ে পাকায়, কিন্তু আমি আপনারা সবাই জানেন কলা পাকানোর কিন্তু অনেক টেকনিক আছে, কেউ পলিথিনের ভিতরে দিয়ে পাকায়, কেউ আবার চুন দিয়ে পাকায়, কিন্তু আমি আজকে পাকাবো যেটা মাটির ভিতরে দিয়ে। আপনারা কি এরকম দেখছেন কখনো মাটির ভিতরে কলা পাকানো যায়? তো আপনারা আজকে দেখবেন মাটির ভিতরে অবশ্যই কলা পাকানো যায়, সেটা একবার খুব অল্প সময়ের ভিতরে। ওইদিকে আমি কলার ছুরিটা কাইটটা বাড়িতে লইয়ে যেতেছি, তো আমার সম্পূর্ণ কাটা শেষ। এখানে একটা গোত্র কুড়া লাগবে, গোত্রটা কিন্তু একেবারে চুলার মতো কুদবো আমরা, তো আপনারা দেখেন। আর এই গোত্রটা কুদতে আমার প্রায় অনেক সময় লেগে যায়, ঘন্টা খানিক, অনেক ঘাতক গোত্র করেছি কিন্তু এটার ভিতরে। তো সব দিকে শেষ, প্রায় চুলার মতো করে নিলাম, আপনারা দেখেন হুবহু চুলার মতো হয়ে গেছে, এটা কিন্তু রাত হয়ে যাইবে। তো এখন আমি এটার ভিতরে দিয়ে দিব হালকা হালকা কুটা করে, এগুলো খেয়ে না দিলে তো এটা একবার হুম লাগবে না, হুম দেওয়ার জন্য কত কিছু দেওয়া লাগে, আমি এইটুই দিতে সম্পূর্ণ। তো আমি এটা দিয়ে নিতেছি অলরেডি, এটা দেওয়া আমার শেষ। এখন কলাগুলো দিয়ে নিতেছি, সম্পূর্ণ কলাগুলো আমি এর মাঝে দিয়ে এখন ডাইকে নিবো উপরে, কিন্তু এর আগে উপরে আবার কোটা দেওয়া লাগবে। এরকম কলা পাকায় কলা খাইয়া দেখেন আপনার গ্রামে কিন্তু এরকম পাকায়, শহরে কিন্তু এরকম মাটি তো নাই, আমার যে পাকাবো কেমনে? ঘরের মধ্যে তো মাঝে অনেকে পলিথিন দিয়ে কাঁচা কলা কত সিস্টেম পাল্টায়, কেউ চুন দিয়ে পাল্টায়, কিন্তু এরকম সিস্টেম পাল্টায়। আমরা গ্রামে কিন্তু অনেক আগে ছোটবেলা কিন্তু এরকম দেখতাম, আমার বড় ভাইয়েরা কিন্তু এরকম কলা পাকাইতো। তো আমি আজকে এরকম ট্রাই করে দেখতেছি, অবশ্যই আমার মনে হয় কাজে লাগবে, একশো পার্সেন্ট পাকবে। তো উপরে ভালো করে দিয়ে আমি কিছু কাঁচা মাটিও দিয়ে দিতেছি, না হলে তো আবার এটা মনে করেন হাওয়া যে ধোঁয়াটা দিব ধোঁয়াটা বাড়ি হয়ে যাবে। তো আমি ধোঁয়াটা দিব আবার খের দিয়ে। তো এদিকে আমার সম্পূর্ণ দেওয়া শেষ। এখন একটা খের বান্ডা নিলাম, সেটার মধ্যে দিচ্ছি আগুন লাগিয়ে। এটার মধ্যে আগুন বা আংরা চিনে না, আংরা আংরা দিয়ে দিলে কিন্তু আরো বেশি ভালো হয়। আমার এখন আংরা নাই, এর জন্য আমি এটার মধ্যে সরাসরি আগুন লাগিয়ে দিয়ে নিতেছি ধোঁয়া। আর এটার মাঝে আমি এখন একবার ধোঁয়া দিব, বিকালে একবার, একবার পরের দিন সকালে একবার, প্রায় একদিন পরে কিন্তু আমার কলাটা পেকে যাবে। তো অলরেডি আমার ধোঁয়া দেওয়া সম্পূর্ণ শেষ। এখন আমি এটাকে ভালোভাবে মুখটা ঢেকে দেবো যে ধোঁয়াটি বাইরে হয়ে বের হইতে না পারে। আমি কিন্তু ভিডিওর মাঝে অল্প দেখাচ্ছি, আমি কিন্তু অনেক ধোঁয়া দিচ্ছি এটার মাঝে, তো আপনারা তো দেখছেন তো এটা কিভাবে আমি এটা সম্পূর্ণ করলাম। এখন আপনারা দেখার পালা এটা কি পাকবে কখন। তো আমি আজকে ভিডিওটা আপলোড করে দিব, আর আগামীকাল আপনাদেরকে দেখাবো এটা কলা কি সত্যি পাকছে নাকি। অবশ্যই দ্বিতীয় পর্বের জন্য অবশ্যই একটি ফলো দিয়ে যাবেন। আপনারা আমার আগের ভিডিওতে দেখছিলেন যে আমি মাটির ভিতরে কলা পাকাইছি, তো আজকে আমি এটাকে তুলতে যাইতেছি, একদিন পরে চলে এসেছি, দেখবো এটা কি এখন পাকছে নাকি। আগের ভিডিওটা কিন্তু ফেসবুক পেজের মাঝে পাঁচ লাখ প্লাস ভিউ হইছে, টিকটকের মাধ্যমে কিন্তু পাঁচ লাখ প্লাস ভিউ হয়েছে। তো এটা তো পরিমাণ ভাইরাল হয়েছে, তো অনেক বাইরে কমেন্ট করছেন দ্বিতীয় পার্টের জন্য, তাই তারা ওরা করে আমি দিয়ে দিলাম। আপনারা তো দেখলেন আমার টেকনিক কাটিয়েছে আমি কি সুন্দরভাবে কলা পাকিয়ে নিলাম। আপনারাও এরকম অল্প সময় কলা পাকিয়ে একবারে হলুদ করে নিতে পারবেন। কেমন হলো আমার কলা পাকানোর টেকনিকটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আমার দুইটা ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে সবাই।